গৌরবর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশায় বলেন তারে বুদ্ধি জেনেই একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল রেগেমেগে বলেন বাঁদর নাম নামদিনু তোর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় এ সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার পক্ষ দুরু দুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরুমশাই গাল দিয়েছেন বুঝিস নে তার মানে রাখাল বলে কখনো না মা যে আমায় বলেন সোনা সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো ওইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় যেথা মাকাল ফুলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফুলেছি গাছে মাকাল আমি বলে রাখাল দু হাত তুলে নাচে দোয়াত কলম নিয়ে ছোটে খেলতে নাহি চায় লেখা পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মা কালচন্দ্র রায়